নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মহিউদ্দিন। আজ আমরা একটা বিশেষ সাক্ষাৎকারে আমরা আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি
ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন ধরে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। অক্টোবরের শেষ দিক থেকে প্রায় প্রতিদিনই বের হচ্ছে সাক্ষাৎকার। পরিস্থিতি সামাল দিতে ভারতীয় দূতাবাসের প্রতিনিধিকে তলব করেও লাভ হয়নি। উল্টো তলবের দিনেও ভারতের সংবাদ মাধ্যমে আসে আরেকটি ইন্টারভিউ। সবশেষ বিবিসি ওয়ার্ল্ডেও প্রকাশ হয়েছে শেখ হাসিনার বক্তব্য। সরকারের পিআর সামলানোর দায়িত্বপ্রাপ্তরা প্রথম থেকে বিষয়টিকে দেখাতে চাচ্ছেন আওয়ামী লীগের লবিস্ট গ্রুপের কর্মকাণ্ড হিসেবে। তবে যতই দিন যাচ্ছে এই দাবির গ্রহণযোগ্যতা হারাচ্ছে, পাল্টা প্রশ্ন উঠছে, গ্রহণযোগ্য সাংবাদিকতার মানের জন্য সুপরিচিত আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো হঠাৎ কেন শেখ হাসিনার বক্তব্য জানতে হুমড়ি খেয়ে পড়ছে? দেশে বিদেশে তৎপর অন্তর্বর্তী সরকারের পিআর টিম কি ব্যর্থ হতে চলছে? আর সে ব্যর্থতা ঢাকতেই আনা হচ্ছে লবিস্ট প্রভাবের হাস্যকর যুক্তি। গত 3 দিনে যুক্তরাজ্য, হংকং এবং ভারতের 3টি সংবাদ মাধ্যমে এসেছে আওয়ামী লীগ সভাপতির সাক্ষাৎকার। এগুলো বিশ্লেষণে দেখা যাচ্ছে শুধু দেশীয় রাজনীতি নয়, আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মেরুকরণ নিয়ে শেখ হাসিনার অবস্থান জানার চেষ্টা হচ্ছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থা আগামীতে কি হতে পারে সেটিও বোঝার চেষ্টা করছে বিশ্ব মিডিয়া। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 29শে অক্টোবর আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একযোগে প্রায় একই সময়ে শেখ হাসিনার 3টি সাক্ষাৎকার প্রকাশ হয়। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিদেশি মিডিয়ায় আসছে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য। প্রভাবশালী দ্য উইকের ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা। আবার ভারতীয় প্রভাবশালী বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ হয় ইমেইলে নেওয়া একাধিক সাক্ষাৎকার। আকস্মিকভাবে এ ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়ে অধ্যাপক ইউনূস ও তার সরকার। শেখ হাসিনার সাক্ষাৎকারের সুনামি সামাল দিতে ব্যর্থ হয়ে আনা হয় লবিস্ট তত্ত্ব। ঘুরিয়ে পেঁচিয়ে বলা হচ্ছে আওয়ামী লীগের লবিস্ট ফার্মের কাছে বিক্রি হয়ে গেছে বিশ্বের সুপরিচিত বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠান। দর্শক, শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী মিডিয়া আউটলেটগুলো। তবে সরকারের পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা গেছে। শেখ হাসিনাকে ভারতের মূলধারার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময়ের সুযোগ বন্ধের আহ্বান জানায় ঢাকা। এজন্য 12 নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাধেকে। ভারতীয় কূটনীতিককে অনুরোধ করা হয় তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার গণমাধ্যমে প্রবেশাধিকার তাৎক্ষণিকভাবে বন্ধের অনুরোধ পৌঁছে দেন। তবে সেই অনুরোধ যে জলে গেছে সেটি কয়েক ঘন্টার মধ্যেই পরিষ্কার হয়ে যায়। একদিন পরেই শেখ হাসিনার একটি বিশদ সাক্ষাৎকার প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ 18। বলা যায় গত 2 সপ্তাহের মধ্যে এটি শেখ হাসিনার সবচেয়ে বড় ইন্টারভিউ। আবার এখানে এমন কিছু দিক রয়েছে যা একেবারে নতুন এবং তাৎপর্যপূর্ণ। সাক্ষাৎকারের ভূমিকায় সিএনএন নিউজ 18 লেখে, ঢাকা থেকে প্রস্থানের পর এটাই শেখ হাসিনার প্রথম দীর্ঘ ও বিশদ আলাপ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার প্রেক্ষাপট ও মোহাম্মদ ইউনূসের উত্থানের নেপথ্যের ঘটনা প্রবাহ তুলে ধরেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে পশ্চিমাদের সম্পৃক্ততা নাকচ করেন এবং ভারতের ভূমিকায় কৃতজ্ঞতা জানান। সাক্ষাৎকারে শেখ হাসিনা সেনাবাহিনীর ভূমিকা, বিদেশি চাপ এবং বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ফেরানোর সংকল্পের কথা বলেন। দর্শক, এই সাক্ষাৎকারে শেখ হাসিনা তার সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা থাকার অভিযোগ সরাসরি নাকচ করেছেন। তার এই বক্তব্য নিয়ে চলছে ব্যাপক আলোচনা বিশ্লেষণ। দেখা যাচ্ছে তিনি রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন। গুরুত্ব দিতে চেয়েছেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের ভূমিকার উপর। আওয়ামী লীগ সরকারের পতনে ওয়াশিংটনের ভূমিকা নিয়ে প্রশ্নের জবাবে শেখ হাসিনা উল্টো দাবি করেন, তারা ধারাবাহিকভাবে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে সব সময় ভালো সম্পর্ক বজায় রেখেছেন। দেশটির সরকার বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের সরকার উৎখাতে সক্রিয়ভাবে জড়িত ছিল এমনটি বিশ্বাস করার কোনো কারণ নেই।